এই কারণে আমার পূর্বের যে পর্যবেক্ষণটা আমি বললাম যে আমার একটা সন্দেহ বা আমার একটা পর্যবেক্ষণ যে কোনো না কোনোভাবে চেষ্টা করা হচ্ছে এক আব্দুল্লাহর উত্থানটাকে আটকে আরেক আব্দুল্লাহকে, অর্থাৎ হাসনাত আব্দুল্লাহর উত্থানটাকে আটকে মাহফুজ আব্দুল্লাহকে সামনে আনার একটা চেষ্টা সরকার এনসিপি মধ্য থেকে করা হচ্ছে কিনা। সবাইকে শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় একাধিক। একটা বিষয় তো আমরা সবাই জানি, যেটা হচ্ছে যে এ মাসের চোদ্দ তারিখ বুধবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের কিছু দাবি দাওয়া নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় বা বাসভবন যমুনার অভিমুখে তারা পদযাত্রা করে এবং একটা পর্যায়ে তারা কাকরাইল মসজিদের মোড়ে এসে তারা অবস্থান নেয়। তারপর সেখান থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা শিক্ষকরা যান প্রধান উপদেষ্টার কার্যালয়ে এবং সেখানে কিছু আলোচনার পর প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে উপদেষ্টা জনাব মাহফুজ আলম সহ সেই শিক্ষকরা আবার কাকরাইল মসজিদের মোড়ে এসে অবস্থান করেন বা সেখানে আসেন। তারা আসার পরে যখন উপদেষ্টা মাহফুজ আলম শিক্ষার্থীদের সাথে কথা বলছিলেন বা ব্রিফ করছিলেন, সেই সময় সেই ভিড়ের মাঝখান থেকে একটি পানির বোতল নিক্ষেপ করা হয় এবং খুব আশ্চর্যজনকভাবেই বলা যায় যে সেই বোতলটা উপদেষ্টা মাহফুজ আলমের মাথায় আঘাত করে। এই ভিডিওটা আমরা সবাই দেখেছি এবং এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। বিষয়টা সমালোচনা করার মতোই। এই পানির বোতল নিক্ষেপ করার একটা ঘটনায় আমার অনেক আগের একটা ঘটনা মনে পড়ে গেল। দুই হাজার তেরো সালে যখন গণজাগরণ মঞ্চের প্রতিপক্ষ হিসেবে হেফাজতে ইসলাম তাদের কর্মকাণ্ডকে বিস্তৃতভাবে ছড়িয়ে পড়ে, তারা খুব আন্দোলনে যায়, তখন চট্টগ্রামে হেফাজত ইসলামের আন্দোলনটা খুব শক্তভাবে দানা বাঁধে। সে সময় চট্টগ্রামের একটা বিশেষ জায়গাকে হেফাজতে ইসলাম ইসলামী চত্বর নামে তারা ঘোষণা করে। তো একদিন বিকেলে আমি সেখানে ছিলাম। তো সেখানে যখন হেফাজতে ইসলামের নেতৃত্বে বিক্ষোভ সমাবেশ হচ্ছে, সেই সময় পাশ থেকে হয়তো পুলিশরা যারা দায়িত্ব ছিলেন পাশে দায়িত্বরত অবস্থায়, তারা হয়তো বলেছেন কোনো কিছু একটা, তারা কোনো অ্যাকশনে যাননি বা কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড বা কাজও পুলিশের পক্ষ থেকে করা হয়নি। সে সময় হঠাৎ করেই সে আন্দোলনের পিছন দিক থেকেই ঠিক একইভাবে এই চোদ্দ তারিখের মতো পানির বোতল ঢিল ছোড়া শুরু হলো পুলিশের দিক থেকে। তো দুই হাজার পঁচিশ সাল এবং দুই হাজার তেরো সালের মাঝখানে অনেক সময় পার হলো। এই সময়টাতে আমার মনে হলো যে আসলে এই পানির বোতল ছুঁড়ে ফেলাটার কালচার বা সংস্কৃতি থেকে আমরা বের হয়ে আসতে পারিনি। আরেকটা বিষয় হচ্ছে, সাম্প্রতিক সময়ে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আওয়ামী লীগ নিষিদ্ধের বা আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধের যে আন্দোলন হলো, সেই আন্দোলন থেকে এনসিপি কতটা লাভবান হলো বা কতটা ক্ষতিগ্রস্ত হলো সেটা নিয়ে, এই বিষয়টা নিয়ে আমি আগেও কথা বলেছি। তবে এ বিষয়ে আরেকটু যেটা যোগ করতে চাই আজকে নতুন করে, প্রাথমিক অবস্থায় যেটা আমার বা আমাদের মনে হয়েছিল যে ওই আন্দোলন থেকে এনসিপি লাভবান হয়েছে, তাদের ঝিমিয়ে পড়া বা পিছিয়ে পড়া আন্দোলনে গতি সঞ্চার হয়েছে। কিন্তু উপদেষ্টা মাহফুজ আলমের দেওয়া একটা স্ট্যাটাসকে কেন্দ্র করে এনসিপি যতটা এগিয়েছিল ঠিক ততটাই পিছিয়ে গেল। মোটামুটি সবার মধ্যে এখন এই বিশ্বাসটা স্থায়ী হয়ে গেল যে ওই আন্দোলনটা মূলত এনসিপি অর্গানাইজ করতে পারেনি, সেখানে জামায়াত শিবির বা হেফাজতে ইসলাম বা অন্যান্য ইসলামী সংগঠন বা মনোভাবাপন্ন বা মাদ্রাসার শিক্ষার্থীরাই সে আন্দোলনটা সফল করেছে বা গণজমায়েতরা তারাই মূলত করেছে। সেখানে যে বিষয়টা নিয়ে সবচাইতে বেশি আপত্তি আসলো বা বিতর্ক সৃষ্টি হলো সেটা হলো যে একদল শিক্ষার্থী বা একদল আন্দোলনকারী জাতীয় সঙ্গীত গাইছিলেন এবং পাশ থেকে আমরা দেখলাম তাদের পোশাকে তারা হয়তো পাঞ্জাবি পরা বা মাথায় টুপি আছে এরকম, তারা সেই জাতীয় সঙ্গীতটা থামাতে বলছিলেন। এটাতেই মূলত আন্দোলন সমালোচনার শুরু বা অসন্তোষের শুরু, যে কেন জাতীয় সঙ্গীত গাইতে দেওয়া হবে না, কেন জাতীয় সঙ্গীত গাওয়ার সময় বাধা দেওয়া হবে। কিন্তু সম্প্রতি আমি একটা টক শোতে একজন আলোচককে বলতে শুনলাম, সেই সময় আজান হচ্ছিল। আজান হওয়ার কারণে যারা গান গাইছিলেন জাতীয় সঙ্গীত, স্বাভাবিকভাবেই তাদের কানে কিন্তু জাতীয় আজানের শব্দটা না যাওয়ারই কথা, কারণ তারা তখন গানে ব্যস্ত ছিলেন। কাজেই পাশে যারা শুনছিলেন যে আজান হচ্ছে, তারা বলছিলেন যে সাময়িকভাবে গানটাকে বন্ধ রাখার জন্য যেহেতু আজান হচ্ছে। যে বিষয়টা নিয়ে এত বিতর্ক, এত সমালোচনা বা আমরা এত সেটাকে বলতে পারি যে সেটার বিরুদ্ধে বিক্ষোভ, সেই বিষয়টা নিয়ে যে ওই দিন জাতীয় সঙ্গীত গাওয়ার সময় যে বাধা দেওয়া হলো, সেই বাধাটা কি ইন্টেনশনালি দেওয়া হলো নাকি সেই সময় পাশে আজান হচ্ছিল, আজান হওয়ার কারণে তারা সাময়িকভাবে জাতীয় সঙ্গীতটা বন্ধ রাখতে বলেছিল, এই বিষয়টা নিয়ে কেউ কোনো আলোচনা করছে না, খুঁজে বের করার চেষ্টা করছে না। আমরা সবাই ইতিমধ্যে জেনে গেছি যে সেই আন্দোলনটার নেতৃত্ব দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। মূলত হাসনাত আবদুল্লাহর একা নেতৃত্বেই বা একা সিদ্ধান্তেই যমুনার সামনে আওয়ামী লীগের বিরুদ্ধে বা আওয়ামী লীগ নিষিদ্ধে সে আন্দোলনটা হয়েছে। পরবর্তীতে এনসিপি এবং এনসিপির যিনি আহ্বায়ক সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম সেখানে গিয়েছেন। যে কোনো আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দেওয়া কিংবা যে কোনো দাবি দেওয়ার পিছনে যখন সেই আন্দোলনটা বড় ধরনের সংঘর্ষের রূপ নেয় বা রূপ নিতে পারে, এই পরিস্থিতি সৃষ্টি হয়, তখন সেখানে সামনে গিয়ে দাঁড়ানোটা হাসনাত আবদুল্লাহর জন্য এটাই নতুন নয়। এর আগেও হাসনাত আবদুল্লাহ এ ধরনের কাজ অনেক করেছেন। আপনাদের সবার মনে থাকবে এবছরই সাতাইশ জানুয়ারি যখন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের মধ্যে খুব বড় ধরনের একটা সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষটা সাতাইশ জানুয়ারি রাতে ছড়িয়ে পড়ে, তখন কিন্তু সেই সংঘর্ষের মাঝে হাসনাত আবদুল্লাহ গিয়ে হাজির হন। পরবর্তীতে সম্ভবত এবছরই দোসরা ফেব্রুয়ারি জুলাই আন্দোলনে যারা আহত হয়েছেন তারা কিন্তু তাদের সঠিক চিকিৎসা বা অন্যান্য কিছু দাবি দাওয়া নিয়ে তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার অভিমুখে তারা একটা গণজমায়েত বা একটা বিক্ষোভ করেন। সেই বিক্ষোভকে প্রশমিত করার জন্য কিন্তু সে সময় হাসনাত আবদুল্লাহ একা রাতে গিয়ে অনবরত আমরা দেখেছি কিভাবে কথা বলে তিনি তাদেরকে শান্ত করেছেন অ্যাপারেন্টলি, এবং তিনি একটা নেতৃত্বের দায়িত্ব নিয়েছেন। তখন কিন্তু আমরা অনেকেই বলতাম যেখানে হাসনাত আবদুল্লাহ কেন গেলেন, এখানে তো সরকারের তরফ থেকে বা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কোনো সরকারি কর্মকর্তা, সচিব বা উপদেষ্টার যাওয়ার কথা, কিন্তু সেটা হাসনাত আবদুল্লাহ করেছেন। এই যে পরপর এরকম অনেক ঘটনার মাধ্যমে কিন্তু হাসনাত আবদুল্লাহ তার নিজস্ব একটা ইমেজ তৈরি করেছেন। এটা আমার একটা অনুমান বা আমার একটা পর্যবেক্ষণ। কোনো কারণে কি কোনো একটা পক্ষ চাচ্ছেন যে এনসিপিতে বা জুলাই আন্দোলনের সকল নেতৃত্বের মাঝখান থেকে এই যে হাসনাত আবদুল্লাহ উঠে যাচ্ছেন বা সর্বোচ্চ পর্যায়ে প্রায় চলে এসেছেন, তাকে আটকানো। কেন এই সন্দেহটা বা এই পর্যবেক্ষণটা আমি দিলাম, তার একটা কারণ হচ্ছে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যে আওয়ামী লীগ নিষিদ্ধের বা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের যে আন্দোলনটা হলো, সেই আন্দোলনে যুদ্ধ অপরাধী যদি কেউ থেকে থাকেন বা তারা যদি এরকম কোনো মিছিল বা কোনো বক্তব্য দিয়ে থাকেন যেটা আমাদের কোনো চেতনা, সেটা চব্বিশ হোক, একাত্তর হোক, সাতচল্লিশ হোক, বাহান্ন হোক, তার বিরুদ্ধে যায়, তাহলে তো সেই স্ট্যাটাসটা এনসিপির পক্ষ থেকে দিলে সেটা একটা রাজনৈতিক একটা অবস্থান হতো। এটা তো এনসিপি তাদের বিবৃতির মাধ্যমে হোক কিংবা তাদের কোনো ফেসবুকের মাধ্যমে, পোস্টের মাধ্যমে হোক দিতে পারত, অথবা এনসিপির কোনো নেতা, সেটা নাহিদ ইসলাম কিংবা আক্তার হোসেন কিংবা নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনিও তো দিতে পারতেন। এনসিপির একজন মুখপাত্র আছেন, তিনিও দিতে পারতেন। খেয়াল করলাম এটা কেউ দিলেন না, এটা দিলেন সরকারে আছেন যিনি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না সরাসরি, যদিও অনেকে এটা বিশ্বাস করেন এবং অনুমান যে উপদেষ্টা মাহফুজ আলম এনসিপির লোক। সেই পোস্টটা উপদেষ্টা মাহফুজ আলম কেন দিতে গেলেন? এটা কি এরকম কোনো চেষ্টা কিনা যে হাসনাত আবদুল্লাহকে সরিয়ে রেখে আরেক আবদুল্লাহ অর্থাৎ মাহফুজ আবদুল্লাহকে সামনে আনার কি কোনো চেষ্টা? আচ্ছা, দ্বিতীয় যে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে চোদ্দ তারিখ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন কাকরাইল মোড়ে আসলেন, তাদেরকে যখন কোনো কিছু ব্রিফ করার প্রয়োজন ছিল, এর আগে তো আমরা দেখেছি এই ধরনের আন্দোলন প্রশমিত করার ক্ষেত্রে এনসিপির পক্ষ থেকে বেশিরভাগ সময় হাসনাত আবদুল্লাহ গিয়েছেন বা কখনো সার্জিস আলম গিয়েছেন কিনা আমার চোখে পড়েনি। তো সেটা তো হাসনাত আবদুল্লাহ রাজনীতির জন্য একটা প্লাস পয়েন্ট হয়েছে। তাহলে গত চোদ্দ তারিখ যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কাকরাইল মোড়ে গেলেন, তখন যদি সেখান থেকে এনসিপির কোনো নেতা যেতেন, সেটা নাহিদ ইসলাম হোক, আক্তার হোসেন হোক, বা নাসিরউদ্দিন পাটোয়ারি হোক, তিনি গেলে তাহলে তো সেটা এনসিপির রাজনীতির জন্য অনেক একটা প্লাস পয়েন্ট হতো। কিন্তু এনসিপির কোনো নেতা গেলেন না সেখানে। তাহলে বলা হতে পারে যে না, এনসিপি কেন যাবে, তারা সরকারের কাছেই দাবি দাওয়া করতে গিয়েছে, সরকারের পক্ষ থেকে সেটা ব্রিফ করা হবে, বলা হবে। খুবই ভালো কথা। সরকারের পক্ষ থেকে এ ধরনের ব্রিফ কিন্তু অনেক আগে আমরা দেখেছি উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম করেছেন, অথবা শিক্ষা মন্ত্রণালয়ে আমাদের একজন উপদেষ্টা আছেন, তিনি করতে পারতেন। কিন্তু সরকারের তরফ থেকেও ব্রিফ করার ক্ষেত্রে প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ে অনেক সদস্য আছেন, তাদের মধ্য থেকে কেউ আসলেন না, শিক্ষা উপদেষ্টা আসলেন না, আসলেন কিন্তু মাহফুজ আলম। এই কারণে আমার পূর্বের যে পর্যবেক্ষণটা আমি বললাম যে আমার একটা সন্দেহ বা আমার একটা পর্যবেক্ষণ যে কোনো না কোনোভাবে চেষ্টা করা হচ্ছে এক আব্দুল্লাহর উত্থানটাকে আটকে আরেক আব্দুল্লাহকে, অর্থাৎ হাসনাত আব্দুল্লাহর উত্থানটাকে আটকে মাহফুজ আব্দুল্লাহকে সামনে আনার একটা চেষ্টা সরকার এনসিপি মধ্য থেকে করা হচ্ছে কিনা, এটা আমার একটা প্রশ্ন বলতে পারেন বা একটা পর্যবেক্ষণ বলতে পারেন। যদি এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকে আপনারা আমাকে লিখে জানাতে পারেন। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে এবং পরবর্তীতে শাহবাগ মোড়ে যে আন্দোলনটা হলো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, এবং খুব অল্প সময়ে আমরা দেখলাম দুই দিনে সে আন্দোলনটা সফল হলো। এই আন্দোলনের কারণে প্রাথমিকভাবে আমাদের মনে হয়েছিল যে লোক জমায়েত করতে পেরেছে বা একটা বড় ধরনের আন্দোলন তৈরি করতে পেরেছে, এতে এনসিপি লাভবান হলো। কিন্তু অন্যদিক থেকে চিন্তা করলে এটা এমন কিনা যে এতে এনসিপির রাজনীতিতে আসলে ক্ষতি হলো। ক্ষতিটা কি একটু আমরা চিন্তা করি। এই বিগত যে পনেরো বছর আওয়ামী লীগ এই দেশটাকে শাসন করলো বা শোষণ করলো, তার অন্যতম একটা ন্যারেটিভ ছিল যুদ্ধাপরাধীদের বিচার এবং জামায়াত ইসলাম নিষিদ্ধ বা জামায়াত শিবিরকে নিষিদ্ধ, এবং শেষ পর্যন্ত কিন্তু সেটা তারা করেছে দুই হাজার চব্বিশ সালে এসে নির্বাহী আদেশের মাধ্যমে। নির্বাহী আদেশের মাধ্যমে যেহেতু তারা জামায়াত শিবিরকে বা জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করেছে, সেটা তো আওয়ামী লীগ বহুত আগেই করতে পারত, কিন্তু আওয়ামী লীগ কিন্তু সেটা করেন। এনসিপি এই আওয়ামী লীগ নিষিদ্ধের রাজনীতিটা একটা লম্বা সময় ধরে করতে পারত, অন্তত আগামী নির্বাচনের আগ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, নিষিদ্ধের দাবিতে আন্দোলন, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের বিষয়ে আন্দোলন, এই আন্দোলনটাকে তারা একটু টেনে নিয়ে যেতে পারলে এই আন্দোলনটাকে ভিত্তি করে তারা তাদের সংগঠনটাকে শক্তিশালী করতে পারত, গোছাতে পারত, জনসম্পৃক্ততা বাড়াতে পারত। কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে দুদিনের মাথায় যখন সে আন্দোলনটা সফল হয়ে গেল এবং আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হয়ে গেল, এটা কি আখেরে এনসিপির জন্য খারাপই হলো? এখন সামনের দিনে বা এই মুহূর্তে এনসিপির সামনে কোনো রাজনৈতিক কর্মসূচি নেই। এই শূন্যতার জন্য কি এনসিপির নেতৃবৃন্দ তারা কি হাসনাত আবদুল্লাহকে দায়ী করছেন? সেজন্য কি তারা চাচ্ছেন যে কোনো না কোনোভাবে এনসিপির রাজনীতি বা কর্মসূচি থেকে হাসনাত আবদুল্লাহকে একটু দূরে সরিয়ে রাখতে?
সেটাই যদি হয় তাহলে তো অন্য কাউকে সামনে আনতে হবে। সেটার ক্ষেত্রে তো নাহিদ ইসলাম ভালো চয়েস ছিল, হতে পারতো আক্তার হোসেন, হতে পারতো নাসিরুদ্দিন পাটোয়ারি। তারা কেউ সামনে না আসে কেন মাহফুজ আলমকে সামনে আনা হচ্ছে? এটা রাজনীতির আগামী দিনের কি পর্যালোচনা বা কি কৌশল বা কর্মসূচি হতে পারে সেটা জানতে আমাদের আরও কিছুদিন অপেক্ষা করা লাগবে। আর সর্বশেষ যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেই বিষয়টা হচ্ছে যে গণতন্ত্র, খুব ভালো গণতন্ত্র বা মধ্যম ভালো গণতন্ত্র। আমাদের অনেকের ধারণা যে ভালো গণতন্ত্র বলতে একটা ভালো নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনে মানুষ নিরপেক্ষভাবে ভোট দিতে পারবে এবং মানুষের ভোটে সরকার নির্বাচিত হবে। এটাকে অনেকে বলেন যে এটা হচ্ছে মধ্যম ভালো গণতন্ত্রের একটা নিদর্শন বা একটা উদাহরণ। খুব ভালো ভালো গণতন্ত্রের মধ্যে শুধু নির্বাচনটা না, সেখানে মত প্রকাশের স্বাধীনতা, সহনশীলতা, নাগরিকদের আচরণ, রাষ্ট্রের সাথে নাগরিকদের সম্পর্ক, অনেক বিষয় জড়িত। সেই বিষয়গুলো সব একসাথে সম্পৃক্ত হয়, তখন সেটাকে তারা উৎকৃষ্ট বা ভালো গণতন্ত্র বলে। আমাদের দেশে কিন্তু মধ্যম মানের গণতন্ত্রও নেই, যেহেতু আমাদের এখানে নির্বাচন হয় না বা যে নির্বাচনটা হয়েছে বিগত পনেরো বছর সেটা তো আমরা সবাই জানি। ভালো গণতন্ত্র নির্ভর করবে রাষ্ট্রের যারা শাসক আছেন বা রাজনীতিবিদ আছেন বা সরকারে যারা আছেন তাদের উপরে। এইখানে আমার একটা ভিন্ন মত আছে। আমার ভিন্ন মতটা হচ্ছে যে না, খুব ভালো গণতন্ত্র বা মধ্যম ভালো গণতন্ত্র নির্ভর করবে শাসকের উপরে না, নির্ভর করবে জনগণের উপরে। অর্থাৎ জনগণ কতটা ম্যাচিউরড হলো, গণ জনগণ কতটা সহনশীল হলো, তার উপর নির্ভর করবে এই দেশ বা এই জনগোষ্ঠী মধ্যম মানের গণতন্ত্র ডিজার্ভ করে না খুব ভালো গণতন্ত্র ডিজার্ভ করে। আমরা এই চোদ্দ তারিখ মাহফুজ উপদেষ্টা মাহফুজ আলমের উপরে বোতল নিক্ষেপ করে আমরা এটা প্রমাণ করলাম যে আমরা এখনো খুব ভালো গণতন্ত্রের জন্য প্রস্তুত নই। উপদেষ্টা মাহফুজ আলমের উপরে যে কাজটা করা হলো চোদ্দ তারিখ, তার প্রতি নিন্দা জানাচ্ছি। এটা একটা খুব খারাপ নিদর্শন হয়ে রইল আমাদের জন্য। আপনারা যারা আমার কথা শুনলেন সবাইকে অনেক ধন্যবাদ।